সাদা কালো বাংলা ছবি যেমন রঙিন হলো, তেমন গানের সুরেও নতুন রং লাগলো। আর.ডি. বর্মন, বাপি লাহিড়ী জমানায় বোম্বের ছোঁয়া লাগলো বাংলা ছবিতে। সেই রঙিন ছবির এক অবিস্মরণীয় গায়ক মহম্মদ আজিজ, ইন্ডাস্ট্রির মুন্নাদা। বাংলা ছবিতে ৮০ থেকে ৯০ দশকে অঞ্জন চৌধুরী, বীরেশ চ্যাটার্জি, প্রভাত রায়ের পরের পর ছবিতে মোহাম্মদ আজিজের গান সুপারহিট। সবার আগে যে গান মনে পড়ে, অঞ্জন চৌধুরীর গুরুদক্ষিণা ছবিতে বাপ্পি লাহিড়ীর সুরে পৃথিবী হারিয়ে গেল মরু সাহারায়, মিশরের নীলনদ আকাশে মিলায়। লাল নীল আলোর মাঝে সৌমিত্র ব্যানার্জির হাতে মাইক, ব্যাকস্টেজে গানটা গেয়ে দিচ্ছেন তাপস পাল। আসল প্লেব্যাক শিল্পী মোহাম্মদ আজিজ। আজও মানুষ যে গান ভালোবেসে গুনগুন করে। ১৯৫৪ সালের ২রা জুলাই কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম শহীদ মোহাম্মদ আজিজ উন্নবী ওরফে মোহাম্মদ আজিজের। ছোটবেলা থেকেই মোহাম্মদ রফির ভক্ত তিনি। রফিকে অনুকরণ করে তার মতো গান গাওয়ার চেষ্টা করতেন মোহাম্মদ আজিজ। পড়াশোনার পাশাপাশি গান শেখাও শুরু করেন তিনি, কিন্তু ভাগ্য তাকে অন্য পথে যেতে বাধ্য করে। হঠাৎই পরিবারের আর্থিক অবস্থার অবনতি হয় তার। অর্থের প্রয়োজনে যত দ্রুত সম্ভব একটি চাকরি খুঁজছিলেন তিনি। পরিস্থিতি চাপে গান শেখা বন্ধ হয়ে যায় তার। বড় মঞ্চে গান গাওয়ার স্বপ্ন যেন এক মুহূর্তে ধরাছোঁয়ার বাইরে চলে যায় মোহাম্মদ আজিজের। তবে আজিজ হার মানার পাত্র নন। মঞ্চে গান গাইতে পারছেন না তো কী হয়েছে, অর্থ উপার্জনের জন্য গান নিয়েই এগোনোর সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। কলকাতার নামী বার এবং রেস্তোরাঁয় গান করতেন মোহাম্মদ আজিজ, কিন্তু তাতে পরিবারের পরিস্থিতি কিছুটা সামলে গেলেও শান্তি পাচ্ছিলেন না তিনি। এরপরে মুম্বই যাওয়ার সিদ্ধান্ত নেন আজিজ। মুম্বাই গিয়ে মোহাম্মদ রফির কাছ থেকে গান শিখবেন বলে ভেবেছিলেন তিনি। পরিবারের কাছ থেকে ২ বছর সময় চেয়ে নিয়েছিলেন তিনি। আশ্বাস দিয়েছিলেন যে ২ বছরের মধ্যে যদি গান নিয়ে কেরিয়ারে এগোতে না পারেন তাহলে কলকাতায় ফিরে আসবেন। বাড়ির লোকও তার কথায় রাজি হয়ে যান। ১৯৮০ সালে মোহাম্মদ রফি প্রয়াত হন। রফিকে গুরুর চোখে দেখতেন মোহাম্মদ আজিজ। গুরুর মৃত্যুর খবর পেয়ে ভেঙে পড়েছিলেন তিনি। মোহাম্মদ রফি না থাকলে কার কাছে গান শিখবেন তিনি? স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল মুম্বাইয়ে যান তিনি। মুম্বাইয়ের সঙ্গীত জগতের নাম করা শিল্পীদের মধ্যে একজন ছিলেন সেলিম আক্তার। সেলিমের নিকট আত্মীয় ছিলেন আজিজের বন্ধু। সেই বন্ধুর সাহায্যে বলিউডে পা রাখেন তিনি। এর আগে ওড়িয়া ছবির জন্য গান করলেও হিন্দি ছবিতে কাজ করার অভিজ্ঞতা ছিল না মোহাম্মদ আজিজের। সেলিম আক্তারের সঙ্গে কিছুদিন কাজ করেন তিনি, কিন্তু কেরিয়ারে বিন্দুমাত্র এগোতে পারছিলেন না।
মুম্বই যাওয়ার কিছুদিন পর অনু মলিকের সঙ্গে পরিচয় হয় আজিজের। অনুর সহকারী হিসেবে কাজ করতে শুরু করেন তিনি। মর্দ ছবির গান তৈরি করার সময় আজিজকে দিয়ে একটি গান গাইয়েছিলেন অনু। গানটি শুনে মনে হয়েছিল রফি গানটি গেয়েছেন। সকলে ভেবেছিলেন রফি কণ্ঠী সাব্বির কুমারকে দিয়ে অনু গান গাইয়েছেন, কিন্তু পরে খোঁজ নিয়ে জানা যায় যে ইন্ডাস্ট্রিতে এক নতুন শিল্পী এসেছেন যার গলা অবিকল রফির মতো। সেই সময় বাজারে রফি কণ্ঠী হিসেবে সাব্বির কুমার এবং আনোয়ারের খ্যাতি ছিল, কিন্তু আজিজের নাম ছড়িয়ে পড়তেই ওই দুজনের প্রভাব কমতে শুরু করলো। ইন্ডাস্ট্রিতে পরিচিতি গড়ে তোলার পর আর থেমে থাকেননি মোহাম্মদ আজিজ। একের পর এক হিন্দি ছবিতে গান গেয়েছেন তিনি। দিলীপ কুমার, ধর্মেন্দ্র, রাজেশ খান্না, জিতেন্দ্র, কমল হাসান, রজনীকান্ত, সঞ্জয় দত্ত, গোবিন্দা, অক্ষয় কুমার, শাহরুখ খান, নানা পাটেকর, মিঠুন চক্রবর্তীর মতো নায়কদের কণ্ঠে গেয়েছেন তিনি। 1980 সাল থেকে 1990 সাল পর্যন্ত লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে, কবিতা কৃষ্ণমূর্তি, সাধনা সরগম, অলকা ইয়াগনিকের মতো গায়িকাদের সঙ্গে ডুয়েট গেয়েছেন মোহাম্মদ আজিজ। বাপ্পি লাহিড়ী, যতীন ললিত, আর ডি বর্মন, আনন্দ মিলিন্দের মতো সঙ্গীত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন মোহাম্মদ আজিজ। তবে সবচেয়ে বেশি কাজ করেছেন লক্ষ্মীকান্ত প্যারালাল জুটির সঙ্গে। তাদের সঙ্গে 250টিরও বেশি গান রেকর্ড করেছেন তিনি। মোহাম্মদ আজিজের কেরিয়ার যখন মধ্যগগনে, সেই সময় বলি ইন্ডাস্ট্রিতে কানাঘুষো চলত যে দশকের সেরা গায়ক মোহাম্মদ আজিজ ছাড়া আর কেউ হতে পারে না। কিন্তু ভালো সময় বেশি দিন উপভোগ করতে পারেননি মোহাম্মদ আজিজ। 90 দশক শুরুর দিকে বলিপাড়ার সঙ্গীত জগতে আমূল পরিবর্তন আসে। কুমার শানু, উদিত নারায়ণের মতো নতুন গায়কেরা কাজ পাচ্ছিলেন ইন্ডাস্ট্রিতে। ছবিতে ব্যবহার করা শুরু হয় অন্য স্বাদের গান। পুরনো দিনের গায়ক গায়িকারা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিলেন সে সময়। গান সম্পর্কিত কোনো পুরস্কার বিতরণী অনুষ্ঠান হোক বা বলি তারকাদের সমাগম, আজিজকে কোথাও ডাকা হতো না সে সময়। এক পুরনো সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছিলেন গায়ক নিজে। তিনি বলেছিলেন, ইন্ডাস্ট্রিতে যারা নতুন এসেছেন তারা আর আমার সঙ্গে কাজ করতে চাইছেন না, হয়তো আমাদের মধ্যে কোনো ব্যবধান তৈরি হয়ে গিয়েছে। 2017 সালে করণ জোহরের ছবি অ্যায় দিল হ্যায় মুশকিল নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন মোহাম্মদ আজিজ। ওই ছবিতে একটি সংলাপ ছিল যেখানে বলা হয়েছে, রফির গান শুনলে বোঝা যায় না যে তিনি গাইছেন নাকি কাঁদছেন। নিজের গুরু সম্পর্কে এমন কথা শুনে রেগে গিয়েছিলেন আজিজ। আজিজ বলেন, রফির বিরুদ্ধে সংলাপ যিনি লিখেছেন তিনি আস্ত বোকা। এমন সংলাপ যিনি ছবিতে ব্যবহারের জন্য অনুমতি দিয়েছেন তিনি আরও বড় বোকা। এমনকি করণকে সরাসরি বয়কট করার কথাও বলেন তিনি। পরবর্তীতে 2018 সালের 27শে নভেম্বর কলকাতা থেকে বিমানে মুম্বাই আসছিলেন মোহাম্মদ আজিজ। মুম্বাইয়ে নিজের বাড়ি যাওয়ার পথে হঠাৎ অচেতন হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে তাকে ভর্তি করানো হয়, কিন্তু হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকরা জানান, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন তিনি।
বলিউড ইন্ডাস্ট্রিতে কোনো তারকা মারা গেলে অন্য তারকারা নিজের সমাজ মাধ্যমে টুইট করে শোক প্রকাশ করেন, কিন্তু মহম্মদ আজিজ মারা যাওয়ার পর বলিউডের কোনো তারকা টুইট করেননি। এমনকি যে অভিনেতাদের সঙ্গে তিনি কাজ করেছিলেন তারাও কেউ গায়কের অকাল প্রয়াণে শোক প্রকাশ করেননি। কোনো নায়কই আজকাল আজিজের গানে পারফর্ম করলে শিল্পীর নামটা বলেন না। এমনকি যাদের লিপে তার হিট প্লেব্যাক, সেসব হিরোরাও আজিজের নামটা বলেন না। কিন্তু মুন্নার গান আজও ইউটিউবে বিলিয়ন ভিউ পায়, আজও মাইকে তার গান যে কোনো উৎসবেই হিট। এরকম একজন শিল্পীকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।